সবাই বলে বাবা মায়ের কাছে নাকি সব ছেলেরাই সমান, কিন্তু আদতে যে বেশি করে ইনকাম বাবা মার তারই করে গুণগান। তবে আমার মতে সংসারের বড় ছেলেদেরই থাকে বেশি অবদান। তাই সব বড় ছেলেদেরকে নিয়ে বলবো কথা, একটু শুনে যান। তোমরা সবাই জানো সর্বপ্রথম পরিবারের হালটা ধরে কে? ওই পরিবারের মধ্যে সব থেকে বড় ছেলেটা হয় যে বড় মানে সব দায়িত্ব তার, আমরা সবাই জানি। ছোট থেকে টানতে যে তার সব সংসারের অভাবের ওই সংসারে বাবার সাথে তাকেও কাজ করতে হয়, লেখাপড়া করা হয় না যে তার শুধু কাজ করে যায়। গরিব মধ্যবিত্ত পরিবার হওয়ায় সংসারের ভীষণ অভাব। সংসারের ওই বড় ছেলে বলে তার উপর যত বড় চাপ, পরিবারকে সে সুখে রাখতে চায় আপ্রাণ চেষ্টা। তার মাথায় চিন্তা থাকে ছোট বোনদেরকে দিতে হবে বিয়ে। নিজের পড়াশোনা না হলেও ও চিন্তা করে না, ছোট ভাই বোনদের নিয়ে তাদেরকে মানুষ করতে হবে, তাদের ভরণ পোষণ ও সুচিকিৎসা দিয়ে। বড় ভাইটা ছোট ভাই বোনদের জন্য তখনও কষ্ট করে যায়। ছোট ভাই বোনদের তখন আনন্দে পড়াশোনা ও খেলা করে, নিজের কষ্টে বুকে চেপে রেখে তাদের খুশিতে সে হাসে। বাবা মায়ের মতো ছোট্ট ভাই বোনদের সে ভীষণ ভালোবাসে। বড় ভাইটা বাবার মতো পরিবারের কাছে সে বটগাছের ছায়া। ছোট্ট ভাই বোনদের প্রতি থাকে তার অফুরন্ত ভালোবাসার মায়া। এমনকি তাদের জন্য সে সময় মতো পড়তে করতে চায় না বিয়ে, সুখ শান্তিতে সে থাকতে চায় ছোট্ট এই ভাই বোনদেরকে নিয়ে। নিজের কষ্ট হলেও সে ছোট ভাই বোনদেরকে সুখ, এত ত্যাগের পরও সে কখনো কখনো ছোট ভাই বোনদের কাছে থেকে যায় আঘাত। ছোট ভাই বোনদেরকে সে মানুষ করতে বড় ভাইয়ের থাকে না কোনো লজ্জাবোধ। ছোট ভাই বোনেরা বড় ভাইয়ের এই ঋণ কখনো করতে পারবে না শোধ। তবে বিয়ের পরে বড় ভাই বড় ভাইটা পরিস্থিতির চাপে আলাদা হয়ে যায়। আলাদা হলে এই নিয়ে ছোট্ট ভাই বোনেরা কষ্ট পেলে সেও। তবে সুখের গল্প শেষ যখন ছোট ভাইয়েরা করে ফেলে বিয়ে।
তখন যায় যায় ঝগড়া করে সংসারের খুঁটিনাটি নিয়া। বউরা সব স্বামীদের কাছে আলাদা হওয়ার জন্য ফুস মন্ত্র দেয়। কদিন পরে আলাদা হইয়া জমি জায়গা সব ভাগ করে নেয়। বাবা মার ও ছাড় নেই, তাদেরকেও ভাগ করে নেয় খাওয়ানোর সূত্র ধরে। তখন বাবা মারও ছেলেদের কাছে থাকতে হয় ধর্না পাল্টাপাল্টি মাসব্যাপী করে। তখন অসহায় বাবা মার ও কিছু করার নেই, ছেলেরা যা দেয় তাই খায়। একবারও কি এই ছেলের, একবারও ছেলের, এভাবে করে তাদের দিন কেটে যায়। ছেলেরা তখন চিন্তা করে নিজেদের সংসারে উন্নত নিয়ে। সব সংসারে এই অবস্থা হয় যখন সব ছেলেরা করে বিয়া। কথাগুলা মিলিয়ে নেবেন।